সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জুলাই গণ অভ্যুত্থান, ফ্ল্যাট পাবে শহীদদের পরিবার, এরকম একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে, যেখানে বলা হয়েছে জুলাই গণ অভ্যুত্থানে এখন 834 জন শহীদের তালিকা প্রকাশ করেছে সরকার। শহীদদের পরিবারকে 30 লাখ টাকা এককালীন অর্থ সহায়তা ও মাসে 20,000 টাকা ভাতা দেওয়ার সিদ্ধান্ত আগেই হয়েছে। ফ্ল্যাটের প্রতিটির আয়তন হবে 1355 বর্গফুট। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের পরিবারকে বিনামূল্যে ফ্ল্যাট দিতে প্রকল্প নিয়েছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। মোট 804টি ফ্ল্যাট তৈরিতে প্রাথমিকভাবে ব্যয় ধরা হয়েছে 762 কোটি টাকা। সরকারের কোষাগার থেকে এই ব্যয় করা হবে। প্রকল্পটি বাস্তবায়ন করবে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ। তারা জানিয়েছে, ফ্ল্যাটগুলো নির্মাণ করা হবে রাজধানীর মিরপুর 14 নম্বর সেকশনে একটি সরকারি জমিতে। প্রকল্পের আওতায় 6টি 14তলা ভবন ও 10টি 10তলা ভবন নির্মাণ করা হবে। নির্মাণ করা হবে মোট 804টি ফ্ল্যাট। প্রতিটির আয়তন হবে 1355 বর্গফুট। প্রতিটি ফ্ল্যাটে দুটি শয়নকক্ষ মানে বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি লিভিং রুম ও একটি খাবার কক্ষ, রান্নাঘর ও তিনটি শৌচাগার বা টয়লেট থাকবে। প্রকল্পটির আনুষ্ঠানিক নাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের স্থায়ী বাসস্থান প্রদানের নিমিত্তে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের অধিগ্রহণকৃত নিজস্ব জমিতে আবাসিক ফ্ল্যাট নির্মাণ। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, প্রকল্পটি এখন জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় উপস্থাপনের অপেক্ষায় রয়েছে। সেখানে অনুমোদন পেলে কাজ শুরু হবে। 2029 সালের জুনের মধ্যে প্রকল্পের কাজ শেষ করার লক্ষ্য রয়েছে। তো খবরটিতে আরও বিস্তারিত উল্লেখ করা হয়েছে। যারা খবরটি পড়তে চান তারা প্রথম আলোর সাইটে গিয়ে খবরটি পড়তে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।